আমরা তো সবসময় সফলতার গল্পই শুনি, কখনো কি একজন কৃষকের গল্প শুনেছি? ভোরের কুয়াশা ভেদ করে মাঠে নামেন একজন কৃষক। একজন কৃষক এই নরম মাটির বুকে যখন সুন্দর করে ধনিয়ার বীজগুলো বুনে দিয়েছে, তখন কতই না স্বপ্ন দেখেছে। শুধু কি বীজ বোনা পর্যন্তই শেষ? বীজ বোনার পর শুরু হয় আসল লড়াই। নিড়ানি দেওয়া, আগাছা পরিষ্কার, পানি দেওয়া, পোকা থেকে ফসলগুলোকে বাঁচানো। কখনো রোদে পড়ে, কখনো শীতে কাঁপতে কাঁপতে মাটির সাথে লড়ে যান, কারণ তিনি জানেন এই সবুজ ধনিয়ার পাতাগুলো রান্নাঘরে ঘ্রাণ ছড়াবে। এই ছোট্ট সবুজ পাতার পেছনে লুকিয়ে আছে একজন কৃষকের নীরব অবিরাম পরিশ্রমের গল্প। একজন কৃষকের এই পরিশ্রমের গল্প কখনোই তুলে ধরা হয় না। তাই আমি বলি, কৃষিকাজ একদিন এমন এক পর্যায়ে চলে যাবে যেটা বিশ্বের বুকে কৃষকরাই সেখানে সফলতা অর্জন করতে পারবে। যাই হোক, এই কৃষকের জন্য আপনারা একটু দোয়া করবেন। তার কারণ হচ্ছে এই কৃষক শুধুমাত্র তার পরিশ্রম এবং তার ভালোবাসা এবং আত্মবিশ্বাস দিয়েই এই ফসলগুলো ফলান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।